আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখব কেমন আছে আমার যে সোনালী মুরগির বাচ্চা ছিল তাদের কী অবস্থা। দেখুন, সকলে সুস্থ আছে। এখানে 17 পিস বাচ্চা আছে, তাদেরকে এখন ব্রুডিং ব্যবস্থার ভিতর রাখা আছে। এই বাচ্চাগুলো আমি বিক্রি করার কথা বলেছিলাম, এই বাচ্চাগুলো আমি বিক্রি করে দিয়েছি। এই বাচ্চাগুলো এখন তার সাথে আমার কথা হয়েছে, যেহেতু একটা মুরব্বী লোক পালন করবে, তারা আমার জন্য রেখেছিল, এগুলা কিনেছে। তাকে আমি যে সাজেস্ট করেছিলাম যে জিরো বাচ্চা না নিয়ে আমি আপনাকে ব্রুডিংটা শেষ করে দিই এবং কিছু টাকা আপনি আমাকে বেশি পে করেন, সেক্ষেত্রে ভালোভাবে ব্রুডিংটা শেষ করে দিলে আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে, কিছুটা বড় হয়ে যাবে, খোলা পরিবেশে ছেড়ে দিলে তারা সুন্দরভাবে চলে ফিরে বেড়াতে পারবে। যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই এখনও সুস্থ আছে। আশা করি খুব সুন্দর হবে এরা। দেখুন, এরা অরিজিনালি যে সোনালী মুরগির জাত, সোনালী মুরগির থেকে একটু আপডেট ভার্সনে আছে এটা। যে এদের ঠোঁটটা দেখুন লাল হয়ে গেছে, হালকা হালকা সোনালী কালারের, দেখতেও সোনালি সোনালি। যাই হোক, খুব সুন্দর দেখা যাচ্ছে। এ ধরনের ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ প্রদান করে থাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।